আজ 15ই অক্টোবর রাত পোহালে HSC পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশ হবে। কেউ পাবে A+, কেউ বা আবার এ পাবে, কেউ বা আবার এক্সপেক্টেড রেজাল্ট না পেয়ে জীবনের একটা ভুল পথ বেছে নিয়ে থাকে। অনেকের বাবা মা বলে তোকে একটা রিক্সা কিনে দেবো, আর আপুদের বলে তোকে বিয়ে দিয়ে দিব। কারণ সমাজের নীতি অনুযায়ী আপনাকে A+ পেতে হবে আর ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার হতে হবে, না হলে আপনার জীবন আসলেই ধ্বংস। ব্যক্তিগতভাবে আমি যদি আমার দেখা একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে পিসিবিতে কাজ করার সুবাদে আমার দুইবার কম্পিটেক্সে যাওয়ার সুযোগ হয়েছিল। সো আমি যখন কম্পিটেক্সের বুথগুলোতে যাই, ঘোরাঘুরি করি, এক্সপিরিয়েন্স নেই, তখন একই সাথে ওই ব্র্যান্ডগুলো যারা প্রোডাক্ট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে বা প্রোডাক্ট ডিজাইনার আছে বা যারা মার্কেটিং টিম আছে, সবার সাথে কম বেশি কনভারসেশন করার ট্রাই করি। সো কোনো ব্র্যান্ডের একটা বুথে একজন জুনিয়র প্রোডাক্ট ম্যানেজারের সাথে কথা বলতে গিয়ে জানতে পারি যে তার বয়স মাত্র 21 বছর, মানে সে আমার থেকেও জুনিয়র, আর সে একটা স্বনামধন্য ব্র্যান্ডের একটা মাদারবোর্ডের জুনিয়র প্রোডাক্ট ম্যানেজার। আর আমরা সেখানে 21 বছর বয়সে মাত্র ভার্সিটির জন্য প্রিপারেশন নিয়ে থাকি, বা কেউ বা ভার্সিটির ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়াশোনার জন্য সিজিপিএ নিয়ে স্ট্রাগল করি লাইফে। মানে দেশের বাইরে তারা 21-22 বছর বয়সে ওয়েল নোন বা স্বনামধন্য ব্র্যান্ডগুলোর প্রোডাক্ট ম্যানেজার বা প্রোডাক্ট ডিজাইনার হিসেবে কাজ করতেছে, আর আমরা দেশে থেকে কি করতেছি, 21-22 বছর বয়সে ভার্সিটি এক্সামের প্রিপারেশন নিচ্ছি, মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি, বা ভার্সিটির ফার্স্ট ইয়ারের ক্লাসগুলোর অ্যাটেন্ডেন্স মেনটেনের জন্য স্ট্রাগল করে যাচ্ছি। সো আমার এত কিছু বলার একটা মাত্রই রিজন ছিল, সেটা হলো যে পড়াশোনা করে যে আপনাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার হতে হবে এমন কোনো কথা নেই। এর বাইরে আপনি চাইলে SkillDevelopment করে একজন প্রফেশনাল প্রোগ্রামার হতে পারেন, একজন সফটওয়্যার ডেভেলপার হতে পারেন, এআই ইঞ্জিনিয়ার বা সার্টিফাইড নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, একজন ভিএফএক্স আর্টিস্ট বা ভিডিও এডিটরও হতে পারেন। মানে আপনার এডুকেশনাল সার্টিফিকেটের রেজাল্ট যদি কম হয়ে থাকে আর আপনি যদি মনে করেন যে আপনার লাইফ শেষ, তাহলে এটা টোটালি ভুল। সত্যি কথা বলতে আপনার লাইফে করার মতো আরো অনেক কিছুই আছে, জাস্ট আপনাকে একটু এক্সপ্লোর করতে হবে আর আপনার ইন্টারেস্ট অনুযায়ী কাজটাকে চুজ করে সেই অনুযায়ী নিজের স্কিলটাকে ডেভেলপ করতে হবে। সো বর্তমান যুগে স্কিল ডেভেলপমেন্টের মেইন হাতিয়ার হচ্ছে একটা পিসি। তাই আজকে আমরা একটা 63,000 টাকার PC build guide নিয়ে হাজির হয়েছি, অবশ্যই জিপিইউ সহ। চলুন দেখে আসি কম্পোনেন্ট হিসেবে কি কি থাকছে। আপনাদের সাথে আছে আমি AI Rafi, welcome to PC builder Bangladesh. আজকের বিল্ডের সকল কম্পোনেন্ট প্রোভাইড করেছে PCB Store, আর PCB Store যেহেতু প্রোভাইড করেছে সেহেতু প্রসেসর হিসেবে ব্যবহার হচ্ছে AMD Ryzen 5 8400F। এটি একটি 6 কোর 12 থ্রেডের সিপিইউ, এটাতে কোনো ইন্টিগ্রেটেড জিপিইউ থাকছে না, কারণ এটি AMD এর F সিরিজের সিপিইউ। আর প্রসেসরটার বুস্ট ক্লক 4.7 গিগাহার্টজ পর্যন্ত, আর প্রসেসরটার বেস্ট TDP বা পাওয়ার কনজাম্পশন 65 ওয়াট। এই প্রসেসরটার বর্তমান বাজার মূল্য 12,000 থেকে 13,000 টাকার আশেপাশে ঘোরাফেরা করে। আর প্রসেসরটার সাথে মাদারবোর্ড হিসেবে আমরা পেয়ার আপ করছি Gigabyte A620MH ultra durable motherboard. এটি একটি 11,100 টাকার মাদারবোর্ড, 5+2+2 অর্থাৎ 9 ফেজের ডিজিটাল VRM, সাথে দুইটা র্যাম স্লট, একটা PCIe 4.0 M.2 NVMe slot, আর জিপিইউর যে স্লটটা সেটাও Gen 4, অর্থাৎ এখানে কোনো প্রকার PCI 5.0 এর সুবিধা পাচ্ছেন না। 11,100 টাকায় যা অফার করছে প্রিটি গুড ডিল। আর এমনিতেও Ryzen 5 8400F একটা PCI 4.0 CPU, 8400F এ কোনো প্রকার PCI 5.0 এর সাপোর্ট নাই।
প্রাইমারি স্টোরেজ বা বুট ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করছি Osco ON 1256 GB PCI 4.0 NVMe M.2 SSD। এই এসএসডিটার বর্তমান বাজার মূল্য 4200 টাকার আশেপাশে। 4200 টাকার আশেপাশে হয়তো বা আপনি PCI 3.0 এর 512 জিবি বা 500 জিবির এসএসডি গুলো পাবেন, but this is Gen 4 SSD, যার read write speed up to 5200 Mbps পর্যন্ত, which is not bad. But আপনার হাতে যদি এক্সট্রা বাজেট থাকে, তাহলে পিসি বিল্ডের সময় আপনি ওই বাজেটটা অ্যাড করে 512 বা 1 TB এর Gen 4 NVMe গুলোও নিতে পারেন। র্যাম বা মেমোরি হিসেবে আমরা ব্যবহার করছি KingstonFURY Beast CL36 5600 MTS এর 8 জিবি এর দুইটা স্টিক। এক একটি স্টিকের দাম 3700 টাকা, নন RGB, তো ইন টোটাল 6400 টাকা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, এখানে তো আপনি 16 জিবি এর একটা সিঙ্গেল স্টিক র্যাম ব্যবহার করতে পারতেন, তাহলে আমরা আমাদের সুবিধা মতো আর একটা 16 জিবিতে আপগ্রেড করে 32 করে নিতে পারতাম। হ্যাঁ, অবশ্যই পারবেন। আমরা জাস্ট বিল্ডের আউটলুকের কথা চিন্তা করে দুইটি 8 জিবি স্টিক ব্যবহার করেছি। আর এই ফুল সিস্টেমটাকে আমরা মাউন্ট করছি TiWolf এর একটি কেস, TiWolf আইসকুলার X5। X5 মিন কেসটার সাথে আপনি পাঁচটি ARGB fan পাবেন। আপনি চাইলে মাদারবোর্ডের সাথেও সিঙ্ক করে ইউজ করতে পারবেন, আবার চাইলে বাটন দিয়েও এটার RGB control করতে পারবেন। আর কেসটা নিয়ে তেমন কিছু বলার নাই, typical fish tank case, just PSU কম্পার্টমেন্টটা নিচের দিকে। আর এটার প্রাইস মার্কেটে 3000 টাকার আশেপাশে। সো 3000 টাকার আশেপাশে পাঁচটা ARGB fan সহ মাদারবোর্ড সিঙ্ক, মানে বেস্ট ডিল বলা যায়। আর এই ফুল সিস্টেমটাকে পাওয়ার আপ করছে ফার্স্ট প্লেয়ারের DK 5.0 500 ওয়াটের 80+ bronze rated power supply. পাওয়ার সাপ্লাইটার বর্তমান বাজার মূল্য 4300 টাকার আশেপাশে। আর এটা অলরেডি একটা জাতীয় পাওয়ার সাপ্লাই, এটা নিয়ে নতুন করে আর কিছু বলার নাই। The last piece of puzzle, এই বিল্ডের মেইন স্টার অর্থাৎ জিপিইউ হিসেবে আমরা ব্যবহার করছি Manli GeForce RTX 3050 6 GB এর এই গ্রাফিক্স কার্ডটি। এই গ্রাফিক্স কার্ডটির বর্তমান বাজার মূল্য 26 থেকে 27 হাজার টাকার আশেপাশে। এখন অনেকেই আবার এই 3050 জিপিইউটাকে দেখতে পারেন না। কেন দেখতে পারেন না সেটা তাদের পার্সোনাল প্রবলেম। তবে যাই হোক, এখন অনেকেই বলতে পারেন যে ভাই, 20,000 টাকার আশেপাশে তো ইন্টেলের A580 8 GB জিপিইউটা আছে, তাহলে ওইটা বাদ দিয়ে কেন এই জিপিইউটা? ইন্টেলের A580 dissent একটা জিপিইউ, বাট প্রোডাক্টিভিটি যদি আপনার মেইন ফোকাস হয়ে থাকে, তাহলে ইন্টেলের A580 নেওয়া আপনার জন্য রাইট ডিসিশন হবে না। কারণ এনভিডিয়ার কুডা সাপোর্ট, আপনি দেখা যাবে যে 3D যেসব সফটওয়্যার আছে, অর্থাৎ স্কেচআপ, 3ds Max, V-Ray, করোনা এই টাইপের সফটওয়্যারগুলোতে আপনি এনভিডিয়ার জিপিইউ ছাড়া জিপিইউ অ্যাক্সেলারেশন বা রিয়েল টাইম রেন্ডার বা রিয়েল টাইম প্রিভিউ কোনোটাই পাবেন না। আর 24 থেকে 25 হাজার টাকার আশেপাশে আমার মনে হয় না মার্কেটে 3050 ছাড়া আর কোনো এনভিডিয়ার জিপিইউ অ্যাভেলেবল আছে এই মুহূর্তে, তাও আবার ব্র্যান্ড নিউ। যাদের মেইন ফোকাস গেমিং তারা চাইলে ইন্টেলের A580 নিতে পারেন বা AMD এর মার্কেটে অ্যাভেলেবল অপশনগুলোও দেখতে পারেন। সো আপনি যদি এই কম্পোনেন্টগুলোর মার্কেটে রেগুলার প্রাইস হিসাব করেন তাহলে টোটাল প্রাইস আসে 68,500 টাকার আশেপাশে। বাট প্রোডাক্টগুলো যেহেতু PCB Store provide করেছে আর বেস্ট প্রাইসিং থাকবে না তা হবে না, তা হবে না, তার উপর আবার HSC Result উপলক্ষে আর PCB Store এই হোল বান্ডেলটা অফার করছে মাত্র 63,000 টাকায়। যারা যারা স্টোরে এসে পিসি বিল্ড করতে চান বা ঢাকার বাইরে অনলাইন ডেলিভারি নিতে চান তাদের জন্য শপ অ্যাড্রেস আর অনলাইন অর্ডার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এখনই বুক করে ফেলুন স্টক শেষ হওয়ার আগে আগেই। চলুন এবার বিল্ডের কিছু শো আপ দেখে আসি, তারপর পারফরমেন্স সেকশন।